কার্গো ভিলেজের অগ্নিকাণ্ডের কারণ খতিয়ে দেখা হবে বলে মন্তব্য করেছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন এবং বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তবে আগুন নেভাতে দীর্ঘসূত্রিতায় বিস্ময় প্রকাশ করেছেন ফায়ার সার্ভিসের সাবেক মহাপরিচালকরা। পাশাপাশি স্পর্শকাতর এলাকায় আগুন নেভাতে কেন এত সময় লাগছে তা নিয়েও প্রশ্ন তুলেছেন তারা।
সময় দুপুর সোয়া দুইটা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ড। টানা প্রায় সাত ঘন্টা জ্বলে আগুন। সম্পূর্ণ পুড়ে ভস্ম হয়ে যায় আমদানি শাখা। ঘটনাস্থল পরিদর্শন করতে যান বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন এবং বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি বলেন, অগ্নিকাণ্ডের কারণ খতিয়ে দেখা হবে।
এত বড় একটা দুর্ঘটনা জাতীয় জায়গায় আমরা মানে সর্বোচ্চ পর্যায়ের আমরা কমিটি গঠন করব, করে আমরা এটার ব্যাপারে বিশ্লেষণ করব। সাত আটটা মোটা দাগের ক্যাটাগরির একটা স্টেটমেন্ট আমি তৈরি করতে বলেছি, যেটা ঘন্টাখানিক বাদে, যেহেতু আগুন এখন নিয়ন্ত্রণে আসছে, আমাদের ইমিডিয়েট লক্ষ্য হচ্ছে অপারেশনকে কত দ্রুত আমরা চালু করতে পারি।
ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সাবেক মহাপরিচালক আলী আহমেদ খান জানান, এর আগেও এ ধরনের ঘটনা ঘটেছে, তবে এখান থেকে কোনো শিক্ষা নেয়নি তারা। ফায়ার ফাইটারদের সক্ষমতার অভাব রয়েছে বলেও জানান আরেক সাবেক মহাপরিচালক আবু নাইম মোহাম্মদ শহীদুল্লাহ।
আমি বলবো এটা একটা বড় একটা অব্যবস্থাপনা। এই অব্যবস্থাপনার কিন্তু এই গাফলতি কিন্তু আমি বলবো এর আগে ঘটেছিল, কিন্তু আগুনটা লেগেছে, তারা কিন্তু কখনো শিক্ষা নিল না আসলে, একটা বড় একটা ই। আর আমি বলবো যে এখানে অবশ্যই এই বিভিন্ন অর্গানাইজেশন কাজ করে, অনেকে বলতে পারে যে এখানে সাবোটেজ হয়েছে কিনা। সাবোটেজ যদি হতেও পারে তাহলে তো বলবো যদি সাবোটেজ যদি কেউ করেও থাকে তবে এখন তাহলে বলবো যে এখানে গোয়েন্দা গাফলতি রয়েছে। যারা গোয়েন্দা, যারা এয়ারপোর্টে বিভিন্ন সংস্থা কাজ করে, তারা কি ঠিক মতো কাজ করতে পেরেছে আসলে?
যে আমাদের দুর্বলতা রয়েছে দুইভাবে, একটা হলো যে যারা ফাইট করবে তাদের সক্ষমতার অভাব রয়েছে, আর দ্বিতীয়ত যারা ব্যবহার করবে তাদেরকে যদি আমরা সচেতন না করতে পারি, তাদেরকে বাধ্যতামূলকভাবে যে ব্যবস্থাপনা সঠিক না করা পর্যন্ত তাদেরকে ছাড় দেওয়া যাবে না।
এটি একটি বড় অব্যবস্থাপনা। যদি কেউ এই আগুন লাগিয়েও থাকে তাহলে গোয়েন্দাদের গাফিলতি রয়েছে বলে মন্তব্য করেছেন তারা। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।